শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আর ঘড়ির কাঁটায় বাজে সকাল 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে দেখেছো সকালবেলায় কত রোদ উঠে পড়েছে। কিন্তু রোদ উঠলে কি হবে, কিন্তু এত রোদের কারণ মানেই কি বলতো, যে আজকে অনিবার্য বৃষ্টি হবেই হবে। তো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্টস।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভরূপা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। এখন সকালবেলা দাঁত মাজছি, তো চলো সকালবেলা ঘরটা মুছে গ্যাসটা পরিষ্কার করে একটু রাস্তার দিকে বেরোলাম। তোমাদের প্রকৃতিটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। খুব সুন্দর বাতাস বইছে। তো চলো বাড়ি গিয়ে এবার সমস্ত কাজ করে নেবো, থালা বাসন যা কিছু আছে চলো।
এরপরে তো রাস্তা থেকে চলে আসলাম। তো আমি তো রাস্তায় একটু ঘুরতে গেছিলাম। আর কি বলো তো, আজকে সকাল থেকেই না প্রচণ্ড রোদ উঠে পড়েছে। তো চলো সকালবেলা তো আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা প্রতিদিন এক ভিডিও শেয়ার করলে তোমাদের তো অবশ্যই ভালো লাগবে না। আর থালা বাসনগুলো ধোয়ার পরে আর এই যে কলের পাড়ে যে নোংরাগুলো পড়েছিল, তো চলো সেগুলো একটু আমি গুছিয়ে নিই। আর কি বলো তো, ওই ঝাড় দিয়ে না ওই ড্রেন দিয়ে পাঠিয়ে দিলে ওখানে তো নেট দিয়ে আছে, তো যাবে না। তার জন্য আমি ওই যা কাগজ টাগজ পড়েছিল সেগুলো না আমি হাতে করে তুলে ওই বাটিটার মধ্যে রেখে দিলাম। পরে একটু যখন বাটিটা ভর্তি হবে দু একদিন পর, তখন নিয়ে বাইরের দিকে ফেলে দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি। এরপরে সকালবেলা যে জামা কাপড়গুলো কাচবো বলে কাচার সময় তখন দেখি না সার্ফটা ফুরিয়ে গেছে। তো একটুখানি হয়তো বা কাগজটার সাথে লেগেছিল, সেগুলোই না আমি ওই জলের মধ্যে একটুখানি ধুয়ে নিলাম। তো খুব একটা সার্ফও হয়নি। তো দুষ্টুর জামা প্যান্টগুলো কেচে দেবো চলো। আর ওকে যে শোয়াই না রাত্রেবেলায় কাপড়গুলো পেতে শোয়াই, তো কোনো কোনো দিন হিসি করে ফেলে, কোনো কোনো দিন হিসি করে না। তো ছোট বাচ্চা তো, যেদিন হয়তো বা আমি ঘুমিয়ে যাই সেদিন হিসি করে ফেলে, আর যেদিন আমি খুব একটা আমার ঘুম হয় না, আমি ওকে তুলে তুলে কিন্তু হিসি করাই। তো চলো এরপরে কিন্তু আমার জামা কাপড়গুলো কিন্তু কাচা হয়ে গেছে। আর তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর হ্যাঁ বন্ধুরা, এই যে কল টিপে টিপে দেখছো, এটা আমি থালা বাসন ধুই, তারপরে আমি জামা কাপড় কাচি, জল ভরিনি, সবই কিন্তু এই কল চিপে চিপে আমাকে করতে হয়। কি করব বলো, কষ্ট হলেও না কিছু করার নেই, আমাকে তো এইভাবেই করতে হবে না। আমাদের তো আর মোটর নেই যে মোটর চালিয়ে দিয়ে আমি কাজ করব। কি করবো, এইভাবেই কল চিপে চিপে করতে হয়। আর কি বলো তো বন্ধুরা, মাঝে মাঝে না কয়েকদিন পরে পরে না রাত হলেই না আমার হাতে খুব যন্ত্রণা করে, এই কল চিপে চিপে কাজ করি তো তার জন্য। তো কিছু তো করার নেই, এইভাবেই কাজ করব, কি আর করা যাবে। তোমরা যদি একটু সাপোর্ট করতে আর একটু ভালোবাসতে, তাহলে হয়তো বা আমার ছোট ছোট স্বপ্নগুলো আমি একটু পূরণ করতে পারতাম। তো বন্ধুরা, ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই সাপোর্ট করো, ভালো না লাগলে তোমাদের সাপোর্ট করতে হবে না। এরপরে কি বলো তো বন্ধুরা, ওই জামা কাপড়গুলো কেচে না ওইখানটাতে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে ওইখানটাতে রেখে দিলাম। এখন তো জামা কাপড়গুলো মেলবো না।
তো বন্ধুরা, আমি তো স্নান টান করে চলে এসেছি। তো এবার স্নান টান করে চলো যে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম তো সেগুলোই না একটু মেলে দিয়ে আসি। তো চলো এবার আমি ছাদে যাচ্ছি আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো।
এরপরে আমি ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দেখেছো ছাদে কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর তোমাদের সাথে না জামা কাপড়গুলো মেলাটা শেয়ার করতে পারিনি, ওই যে দুষ্টু আমার পেছন পেছন চলে এসছে। আমি না ফোনটা রেখে জামা কাপড়গুলো তোলা আমি ভিডিও করছিলাম, আর ও না এসে বারবার ফোনটাকে ধরার চেষ্টা করছিল, তার জন্য না আর ওইটা আর তুললাম না জামা কাপড়গুলো মেলা। কি বলো তো, ওই দুষ্ট ফেলে দিয়ে না একবার আমার ফোনটা না ভেঙে দিয়েছিল, তাই আর ভরসা করতে পারলাম না ওর সামনে ফোনটা রাখার। তো চলো এরপর দেখেছো দুষ্ট কিন্তু সিঁড়ি দিয়ে নামা শিখে গেছে জানো তো। তো ও আমার কাজটা কিন্তু একটু এগিয়ে দিচ্ছিল, বালতিটা নিয়ে নেমে আসার চেষ্টা করছিল। তো আমি বললাম যে তুমি বালতিটা আমাকে দিয়ে তুমি একাই নামো। তারপরে কিন্তু দেখো একাই কিন্তু খুব ভালোভাবে কিন্তু নেমে চলে এসেছে। এরপরে দেখেছো দুষ্ট শোনা সে ছোট্টবেলাকারের দোলনাটা, তখন তো দোলনায় খুব একটা চাপতে পারেনি, ছোট ছিল। আর এখন দেখেছো ওই দোলনাটা না আজকে টাঙিয়ে দিয়েছি, ও কিন্তু বেশ মজা পাচ্ছিল জানো তো। দেখছো কেমন হাসছে, আর একদমই না আজকে দোলনা থেকে নামতেই চাইছে না। আর হ্যাঁ বন্ধুরা, আজকে না তোমাদের সাথে আমি একটা কাজ না শেয়ার করিনি, তোমরা প্লিজ কমেন্টে জানিও তো আজকে আমি তোমাদের সাথে কোন কাজটা শেয়ার করিনি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, দেখবো তোমরা কে কে কমেন্টে বলতে পারো আজকে আমি কি কাজ তোমাদের সাথে শেয়ার করিনি।
আর ও কিন্তু বেশ আনন্দ পাচ্ছে জানো তো, দিদি ওকে দোল দিচ্ছে আর বেশ আনন্দ পাচ্ছে। এরপরে ওকে দোলনায় দোল দিতে দিতে হঠাৎ করেই দেখেছো এটা চোখে পড়লো, ওই উঠোনের মধ্যে না, উঠোনের মধ্যে দিয়ে এসেছে কোথা থেকে জানি না, তো উঠেই না একদম ওপরে দালানে উঠে পড়েছিল। তো হঠাৎ করেই যদি কারোর পায়ে বা গায়ের মধ্যে উঠে পড়ে তাহলে কি অবস্থা হবে বলো তো। আর দেখেছো কেমন কালো, এর গায়ের মধ্যে যেই কাঁটাগুলো থাকে না, এই কাঁটাগুলো যদি গায়ে লাগে না খুব বিষাক্ত জানো তো, খুব চুলকায়। তো এটাকে চলো ফেলে দিয়ে আসি। আর বলো তো বন্ধুরা, আমি সকালবেলা তোমাদের বলেছিলাম না যে সকাল না হতে এত রোদ ওঠার মানেই কিন্তু বৃষ্টি আসবে। কেননা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি 6টার সময় এত পরিমাণের রোদ, রোদে কি বলতো কাজ করতে পারছিলাম না, তার জন্য দেখেছো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এইদিকে দুষ্টু কিন্তু এখনও দোল খেয়ে যাচ্ছে, ও না দোলনায় দোল দিতে দিতে না ঘুমিয়ে যাচ্ছিল। ওর কিন্তু বেশ ভালো লাগছিল জানো তো, ওইখানটাতে জলের ছাট আসছিল, কিন্তু তবুও না ও কিছুতেই নামবে না।
হাই, তো আমরা একটু যাচ্ছি দরকারে, মেয়ের একটা অ্যাকাউন্ট করতে যাচ্ছি। তো ওর তো অ্যাকাউন্ট নেই, তো স্কুলে তো ওর অ্যাকাউন্ট লাগে, যেহেতু হাই স্কুলে উঠেছে, তো ওর যেহেতু অ্যাকাউন্ট নেই, চলো একটা অ্যাকাউন্ট করতে যাচ্ছি। আর দেখো কাগজপত্র সব কিছু নিয়ে নিয়েছি, তো চলো।
আর এইদিকে দেখেছো শাখা ব্যাংকে এসে দেখি কত পরিমাণের ভিড়, প্রচুর পরিমাণের ভিড় ছিল জানো তো। তাই একটুখানি দাঁড়ালাম, তারপর দেখছি যে কিছুতেই না ভিড় কমছে না। আর তার জন্য কি করলাম, বাধ্য হয়ে না আমরা চলে আসলাম যে আজকে আর কাজ যেহেতু মিটলো না, তাহলে দাঁড়িয়ে থেকে কি করব, চলো বাড়ি যাই। আর দেখো কত সুন্দর জল, এই জলগুলো কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু জলগুলোই মাঠে না জমে গেছে। তো গ্রামের দৃশ্য কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো? কিন্তু এই গ্রামের মধ্যেই লুকিয়ে আছে মানুষের মধ্যে হাজার দুঃখ কষ্ট, জানো তো বন্ধুরা। তো চলো দিনের বেলা হলে আরেকটু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা ভালো থেকো।